এখানে জল ছিল, বৃষ্টি থেমেছে তো জলটা নিচে নেমে গেছে। আমা এই দেখো কাকে নিয়ে এসছি।
কেমন আছো?
একটু আগে এলে তো গর্ত টর্ত পারতাম না, বলার সময় নেই।
তো বন্ধুরা দেখো তোমরা, ইন্ডিয়া এসেও চার পার হচ্ছি। সকাল থেকে খুবই বৃষ্টি, আর বৃষ্টির কারণে এই যে এখানে তলিয়ে গেছে দেখো ঘর, ঘরে মেঝেতে জল উঠে গেছে। আমরা বাংলাদেশ থেকে আসছি।
বুদ্ধি তো দিবেন না।
তাই হাই,
তাই তুই কার পোলা বের দিবে?
বেরজবাসী চৌধুরীর ছেলে আমি।
হ্যাঁ ঠিক আছে।
গুড মর্নিং এভরিওয়ান। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আমি আসছি কলকাতা শ্যামনগর, আর এখানে আমার আত্মীয় স্বজন আছে, আমাদের বাংলাদেশের বাড়ির অনেক লোকজন আছে, আর সেখান থেকে একটু ঘুরবো আর তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। তো এই জায়গার যে বৃষ্টির যে একটা পরিস্থিতি সেটা আমি তোমাদের দেখাবো। তো বাংলাদেশ থেকে যারা আসে শুধু কলকাতা না, পুরো ইন্ডিয়া জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে বাঙালিরা। তো আমি আজকে একটু শ্যামনগরটাই তোমাদের দেখাবো, যারা আছেন তারা কেমন আছেন, কিভাবে আছেন এবং কোন পরিবেশে আছে সেটি তোমাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব। কি অবস্থা? তো প্রথমে যার সাথে দেখা হলো তিনি হলেন সুরেন চৌধুরীর মেয়ে শিখা চৌধুরী। কি বৃষ্টি, বৃষ্টির কারণে এই তলিয়ে গেছে রাস্তাঘাট। একটু হাই হ্যালো দিয়ে দে।
হরে কৃষ্ণা,
তো বন্ধুরা আমি চলে আসলাম শ্যামনগর, আর এই হলো আমার পিসি হয়, আর ওর নাম হচ্ছে শিখা।
হরে কৃষ্ণা।
তো কেমন আছো?
খুব ভালো, কিন্তু বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, সব রাস্তাঘাট জলে ডুবে গেল, এটাই বাস্তবতা।
হ্যাঁ, আজ রাত থেকেই অনেক বৃষ্টি হচ্ছে। তো আমি সকাল সকাল বেরোবো ভাবছিলাম, কিন্তু আমি বেরোতে পারিনি বৃষ্টির কারণে। এখন বাজে 11টা, ওই সরি, এখন বাজে 12টা 20। তো এখন আমি একটু ঘুরতে বেরোলাম, আর এই শ্যামনগরটা তোমাদের একটু ঘুরে দেখাবো। তো চলো, জল কতদূর কি হলো?
না, অনেক জল আছে। কালকে দুপুর 2টো থেকে বৃষ্টি শুরু, তো রাত 10টা পর্যন্ত বৃষ্টি প্রচুর পরিমাণে। আমি তো যাওয়ার সময় দেখলাম আমার রাস্তাটা শুকনো, এসে দেখি রাস্তার উপরে পুরো এক হাত জল। আর আজকে সকালে উঠে দেখি যে বাকি যাও ছিল তাও ডুবে গেল রাস্তা, মার বাড়ি পুরো রাস্তা ডুবে গেল, আর আমার বাড়ি তো কথাই নেই, সব জল আমার বাড়ি নিচে গড়ালো।
মানে কি বলবো, দেখতেই তো পাচ্ছ এত পরিমাণে জল হচ্ছে।
আর সামনে আরও আছে, যেহেতু আমি শুকনো রাস্তা থেকে নিয়ে এসেছি, যেহেতু তোর
তো আমরা যে জায়গাটা দিয়ে হাঁটছি এ জায়গায়ও অনেক জল উঠছিল, এখন তো কমে গেছে।
মানে এটা উঁচু, কিন্তু নিচু জায়গায় প্রচুর পরিমাণে জল।
তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি রাস্তার জল ওঠার কারণে মাছ উঠছে, সেই মাছই লোকেরা ধরছেন, সেইটি আমরা দেখতে পাচ্ছি।
উঠছে উঠছে উঠছে।
পাইছি।
তো বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসে এবং থাকার জন্য যারা আসে, তারা পুরো ভারতবর্ষে ঘিরেই আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের বাড়ি থেকে যারা আসছেন, আমাদের বাড়ির আশেপাশে গ্রাম থেকে যারা আসছেন, তারা ম্যাক্সিমাম লোকেই শ্যামনগর আসেন এবং শ্যামনগর থাকার একটা জায়গা খুঁজে নেন থাকার জন্য, একটি ঠাঁই নেওয়ার জন্য এখানে ভালো একটা জায়গা তারা বেছে নিয়েছেন এই শ্যামনগর। তাই এখানে বাংলাদেশের লোকজনের একটু আনাগোনা বেশি। এই জায়গায় এসে এখানের বাসিন্দা হয়ে গেছেন এখন তারা।
এই শুভজিৎ, এই গোবিন্দ।
তো বন্ধুরা, এক প্রকারে বলা যেতে পারে শ্যামনগর একটু ঘনবসতি বেশি। তো বাংলাদেশের বরিশাল অঞ্চল সহ বিভিন্ন জেলার লোকজন থাকে ইন্ডিয়া এসে এই শ্যামনগর।
এখানে জল ছিল, বৃষ্টি থেমেছে তো জলটা নিচে নেমে গেছে। আমা এই দেখো কাকে নিয়ে এসছি।
তো বন্ধুরা, এখন যে আমরা বাড়িটা দেখতে পাচ্ছি, এই বাড়িটা হচ্ছে সুরুন চৌধুরীর বাড়ি। আর এখানে আমি কিছুক্ষণ থাকবো, বৌদির সাথে কথা বলবো, তারপর আমি এখান থেকে যাব স্বপনদের বাসায়।
হ্যাঁ, এখনই পেলাম।
আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসলে সুরিন্দার বাসায় একবার অন্তত আসি।
ফটো করবে।
কেমন আছো?
একটু আগে এলে তো গর্ত টর্ত পারতাম না, বলার সময় নেই। জানা কোনো না শুনতে শুনে
কালকেও দুপুরবেলা শুকনো ছিল।
তোমার কথা তো সীমা বলে।
কেনা বলতেই পারে,
সীমা, তুমি যে লাউ রান্না খাওয়াইছো।
খারাপ হইলে বলবে, ভালো হইলে বলবে, তাই না?
তো এখন চলে আসলাম দিনু হালদারের বাড়ি। আর এখন যে আমরা বাড়িটি দেখতে পাচ্ছি, এই বাড়িটা হচ্ছে দিনু হালদারের মেজো ভাই লক্ষণ হালদার, আর তার পাশে রয়েছে দিনু হালদারের বাড়িটা। তো এখন আর দিনু হালদারের এখানে থাকা হয় না, তিনি বাংলাদেশে ছিলেন। তিনি গত 5 থেকে 6 বছর আগে মারা গিয়েছেন এবং তার মেজ ছেলে এখানে থাকে স্বপন হালদার। স্বপন হালদার কাজের জন্য গুজরাট গিয়েছেন, তার সাথে আমাদের দেখা হয়নি। তো স্বপনের বাড়িতে আসতেই স্বপনের বউ আমাদের জন্য ভাত বেড়ে দিয়েছেন ভাত খাওয়ার জন্য, আর এখন আমরা ভাত খাচ্ছি। তো আমার সাথে আছে রিপন হালদার, ও আমার সাথে ইন্ডিয়াতে আসছে, আমরা একসাথেই আসছি। তো এখন আমরা দুজনে ভাত খাচ্ছি। এরপরে আমরা বেরিয়ে পড়বো অন্য কোনো একটা দিকে। রিপনকে সাথে নিয়ে বেরিয়ে আরেকটু ঘুরবো এই শ্যামনগর। তো বন্ধুরা, ভাত খাওয়ার শেষে আমাদের আম কেটে দিল আর আমরা আম খেয়ে নিলাম। স্বপনের বউর আপ্যায়ন দেখে আমি অনেক মুগ্ধ। তো বাংলাদেশের কিছু লোকের মুখে যা শুনেছি যে ইন্ডিয়ায় যারা থাকে তারা নাকি আপ্যায়ন করে না, তারা নাকি আপ্যায়ন বুঝে না। আসলে এটা অনেক ভুল ধারণা তাদের, কারণ আমি ইন্ডিয়া গিয়ে থেকে বুঝেছি আসলে তারা অনেক ভালো মনের মানুষ এবং বাংলাদেশ থেকে গিয়ে তারা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। একজন লোক বাড়িতে গেলে তারা ব্যস্ত হয়ে পড়েন কি খাওয়াবেন এই লোকটিকে। আসলে তারা মানুষকে অনেক ভালোবাসেন, তাদের প্রতি অনেক ভালোবাসা রইল।
তো যাকগা বন্ধুরা, এ প্রসঙ্গে আর কথা বাড়াচ্ছি না, এ প্রসঙ্গে কথা হবে অন্য একটা ভিডিও নিয়ে। তো এখন আমি বেরিয়ে পড়লাম রিপনকে সাথে নিয়ে পরিমল দাদার বাড়িতে। আর সেই বাড়িতে যাওয়ার পথেই আমরা যে রাস্তার দুপাশের যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছি, সে বাড়িগুলো হচ্ছে বাংলাদেশের কোনো এক জেলা থেকে ইন্ডিয়া এসে বাড়ি করেছেন। এখানে কম বেশি সবাই তারা জমি কিনেছেন, বাড়ি করেছেন, কেউ বা ভাড়াটিও আছেন। তো বাংলাদেশের মতন সোনেঘর নেই, আছে চারার ঘর এবং টিনের বেড়া। কেউ বা করেছেন কোনো রকম ইট গেঁথে উপর থেকে টিনের ছাউনি দিয়ে, এবং আবার কেউ বা করেছেন দালান কোঠা। তো বন্ধুরা, এই জায়গার পরিবেশটা আমরা একটু হালকা করে পাখির চোখে দেখে নেব বাড়িঘর। তো জমির মধ্যে যে আমরা ঘরটি দেখতে পাচ্ছি, এই ঘরটি হচ্ছে পরিমল দাদার ঘর। আর এই ঘরে যাব ওই চার পাড়িয়ে। আপনি
আর ভালো না যাই
তাই কি করেন? মানে এই ঘরে ফেরেন, ঠাকুরের নাম লন, তাই না?
না, আর কি করবো?
ও, আমরা বাংলাদেশ থেকে আসছি।
বুদ্ধি তো দিবেন না।
তাই হাই,
তাই তুই কার পোলা
বেরজু চৌধুরীর ছেলে, বেরজবাসী চৌধুরীর ছেলে আমি।
বের দিছে। হ্যাঁ ঠিক আছে।
আপনার বাড়িটা কোন জায়গায়?
ওই যে
সেটা না, এখানে তো ছিল এদিকে, কিন্তু বলছি বাংলাদেশে
বাংলা থেকে ওয়ার ওই পরিমাণের মাসি আমি, এই পরিমাণ।
এই পরিমাণের মাসে আপনি?
হ্যাঁ মামাতে বুঝ।
ও আচ্ছা আচ্ছা, তাই না? তো ভালো আছেন?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, ওদিকে ঘুরে আসি।
যা মগ যাই।
আচ্ছা, হ্যাঁ গিয়েছিস তো? তো বন্ধুরা দেখো তোমরা, এ দেখো চার পাড়িয়ে আমি ইন্ডিয়া এসেও চার পার হচ্ছি। আর এই চার পার হয়ে আমি ওই বাড়িতে যাচ্ছি, এই যে ওই বাড়িতে। একদম খুবই গ্রাম সাইড। গ্রাম সাইডটা যেহেতু আমি পছন্দ করি বেশিরভাগ, আর যাইও সে সমস্ত জায়গায়, বাট আমি যাচ্ছি এখন। তোমরা দেখতেই পাচ্ছ সকাল থেকে খুবই বৃষ্টি, আর বৃষ্টির কারণে এই যে এখানে তলিয়ে গেছে দেখো ঘর, ঘরে মেঝেতে জল উঠে গেছে, আর সেটি তোমাদের দেখাচ্ছি।
আমি যখন শীতের সময় আসছিলাম তখন এই জায়গাটা অনেক ছিল, শুকনো ছিল, ও সময় তো শুকনো থাকেই। এই জায়গা দিয়ে আমি স্নান টান করেছি। এই যে আখ, এখানে আছে একটা পেয়ারা গাছ। হ্যাঁ বল,
আসছিস তো তুই? আসতে পারছো?
হ্যাঁ বাবু ভালো আছো? হ্যাঁ, তোর মা কোথায়? তো এখন আমরা যাকে দেখতে পাচ্ছি এ হচ্ছে পরিমল দাদার বউ, মানে আমার বৌদি। তার সাথে একটু গল্প আড্ডা করবো, এরপর এখান থেকে বেরিয়ে পড়বো অন্য কোনো একটা জায়গায়।
দেখ তোর ফটোটা তুলছিস কেমন হয়েছে?
তো বন্ধুরা, এই shyamnagar এসে আমার কাছে ভালোই লাগলো। তো এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Ashim BD. দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।